আপা, Veo three use করতে কি কি লাগে?
Veo three use করতে কিছুই লাগে না, শুধু ভিডিওটা সম্পূর্ণ দেখুন, সব বুঝে যাবেন।
চাচা সালাম, একটা প্রশ্ন করব, এবার নির্বাচন আসছে, আপনি কাকে ভোট দিবেন?
বাবা, আমি এবার জামাতকে ভোট দিব।
আপনারা দেখলেন সাধারণ মানুষ এবার কাকে ভোট দিতে চাইছেন।
তো স্ক্রিনে যে ভিডিওগুলো দেখতে পারলেন এগুলো তৈরি করতে এখন কিন্তু ভিসা কার্ড বা মাস্টার কার্ডের কোনো প্রয়োজন নাই। আপনি চাইলে আজীবন ফ্রি এই ভিডিওগুলো তৈরি করতে পারবেন। তো আজকে ভিডিওতে দেখাবো আপনি কিভাবে ফ্রিতে এই ভিডিওগুলো তৈরি করবেন। তো দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট এক রিকোয়েস্ট, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি আমার মোবাইল স্ক্রিন থেকে গুগল ক্রোম অ্যাপসটি ওপেন করে নিলাম। তো ওপেন করার পর চ্যাট জিপিটি লিখে সার্চ করবেন। তো চ্যাট জিপিটি লেখার পর আপনি যে বিষয়ের উপর ভিডিও বানাতে চান ওটা লিখে চ্যাট জিপিটি এবার চ্যাট জিপিটি লিখে দিবেন। তো দেওয়ার পর সার্চ করবেন। তো চ্যাট জিপিটি আপনাকে একটি প্রম্পট তৈরি করে দিবে। তো আমি যে ভিডিও যে বিষয়ে ভিডিও বানাতে চাচ্ছি সে বিষয়ে একটি প্রম্পট তৈরি করে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি প্রম্পটটি কপি করে নিতেছি। তো প্রম্পটটি কপি করে নেওয়া হলো। এরপর প্লাস আইকনে একটি ক্লিক করে নিউ একটি ট্যাব নেব। তো নিউ একটি ট্যাব নিলাম। তো এরপর সার্চ বক্সে লিখতে হবে Flow ai. তো Flow ai লেখার পরে এক ইন্টারফেস শো করবে। তো প্রথম যে ওয়েবসাইটটি Flow ai Google apps, তো এই সাইটের উপর একটি ক্লিক করবেন। তো ক্লিক করা গেলে আপনার সামনে ইন্টারফেস হবে। তো ক্রিয়েট উইথ এ ফ্লো এই অপশনটির উপর একটি ক্লিক করবেন। তো ক্লিক করার পর একটি জিমেল দিয়ে আপনি অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। তো এরপর নিউ প্রজেক্ট, নিউ প্রজেক্টের উপর একটি ক্লিক করবেন। তো নিউ প্রজেক্ট ক্লিক করার পরে অবশ্য হবে। তো কর্নারে তো কোনায় থ্রি ডট অপশন পাবেন, তো থ্রি ডট অপশনটা ক্লিক করবেন। তো ভিডিওটি যেহেতু আমি ইউটিউবের জন্য তৈরি করব, তো ইউটিউবের সাইজটি দেব ষোলো পয়েন্ট নাইন is to সাইজটি আমি দিয়ে দিলাম। তো সাইজটি দেওয়ার পর এখানে ফর্মটি পেস্ট করে দেব। তো আমি আমার ফর্মটি পেস্ট করে দিলাম। তো ফর্মটি পেস্ট করা হলে কর্নার একটি অ্যারো আইকন দেখতে পাবেন, তো অ্যারো আইকনটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার আপনাদের সামনে দেখুন ভিডিওটি তৈরি হয়ে গেছে। তো ভিডিওটি ডাউনলোড করার জন্য ডাউনলোড আইকনের উপর একটি ক্লিক করতে, তো দেখতেন ভিডিওটি আমার তৈরি হয়ে গেছে। তো ডাউনলোড আইকনের উপর ক্লিক করে ভিডিওটি ডাউনলোড করে নেবেন। তো অরিজিনাল সাইজটি দিয়ে ভিডিওটি আপনি ডাউনলোড করে নেবেন। তো দেখতে পারলেন ভিডিওটি আমার গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো গ্যালারিতে গিয়ে দেখি ভিডিওটি কেমন হলো।
Veo three use করতে কি কি লাগে?
Veo three use করতে কিছুই লাগে না, শুধু ভিডিওটা সম্পূর্ণ দেখুন, সব বুঝে যাবেন।
দেখতে পাচ্ছেন ভিডিওটি আমার তৈরি হয়ে গেছে। তো আপনি এভাবেই ভিডিওগুলো।
আপা, Veo three.